নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে রান্না করছি echor chingri. এখানে বাজার থেকে 1.5 কেজি মতো ইঁচড় কিনে নিয়ে এসছে। যেটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে জলে ধুয়ে নিয়েছি। জলে ধুয়ে নিলে আটাটা কমে যায়। ইঁচড়টা কাটার সময় হাতে অতটা আটা লাগে না। অনেকে ইঁচড়টা কাটতে চায় না ঝামেলার জন্য, কিন্তু ইঁচড়টা কাটা খুবই সহজ। আমি যেভাবে ইঁচড়টা কাটছি আপনারা সবাই দেখুন। এখানে গামলায় আমি হলুদগুলো জল নিয়েছি, ইঁচড়টা কেটে গামলাতে রেখে দিচ্ছি। ইঁচড়ের ভিতরে বড় বড় দানা হয়েছে, দানাগুলো আমি বের করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ভিতরে একটা লাল অংশ থাকে, ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। ইঁচড়টা কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দিয়েছি সামান্য হলুদ, সামান্য নুন। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, দিয়েছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি ধনে বাটা, জিরে বাটা। মশলাটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি নুন, দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা কষার জন্য দিয়ে দিচ্ছি সামান্য জল। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সিদ্ধ করা ইঁচড়টা দিয়ে দিচ্ছি। ইঁচড় আর মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি গরম জল। 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে ইঁচড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।